ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে এবং এক তৃণমূল কর্মীর বচসার জেরে দুই পক্ষের মধ্যে গন্ডগোলের পাশাপাশি গুলি চালানোর অভিযোগ ওঠে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জগদ্দল আটচালা বাগান রোড এলাকায়। আবারও জানিয়ে রাখি, আবারও ভাটপাড়ায় গুলি চালানোর অভিযোগ, তৃণমূলের দুই পক্ষের মধ্যে বচসার জের এবং সেই ঘটনাতেই গুলি চলে বলে জানা গিয়েছে। এই বিষয় নিয়ে আমরা কথা হলো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, ভাটপাড়ায় আবারও চলেছে গুলি, ঠিক কি কারণে এই গুলি চলেছে আর এই ঘটনায় কি জানা যাচ্ছে?
দেখো সুবর্ণা, তোমাকে বলি যে তৃণমূলের গোষ্ঠীকন্দল কিন্তু একেবারে তুঙ্গে বলা চলে জগদ্দলের অটোবাগান আটচালা এলাকায়। মঙ্গলবার রাতে কিন্তু স্থানীয় তৃণমূল যে কাউন্সিলর কাউন্সিলর সুনিতা সিং, তার ছেলে নমিত সিং এবং তৃণমূল নেতা দিগ্লেশ সিং এর মধ্যে কিন্তু বিবাদ সৃষ্টি হয়। এই বিবাদের পরে কিন্তু উভয় পক্ষের মধ্যে কিন্তু তুমুল বচসা বাঁধে। তারপরে কিন্তু দুপক্ষের মধ্যে শুরু হয় ইট বৃষ্টি এবং তারপরে কিন্তু আচমকা কিন্তু শূন্যে এক রাউন্ড গুলি চলে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। পরবর্তীতে কিন্তু গুলির এই খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে আসে জগদ্দল থানার পুলিশ এবং ভাটপাড়া থানার পুলিশ এবং এই এই ঘটনার পরে কিন্তু এলাকায় একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু পরবর্তীতে আসে ডিসি নর্থ গণেশ গণেশ বিশ্বাস, তিনিও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এই ঘটনা নিয়ে জানা যাচ্ছে যে একজন পুলিশ কর্মী সেও কিন্তু আহত হয়েছে এই ইট বৃষ্টি চলার সময়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই এই যে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, এটা কি কারণে হয়েছে তা এখনো কিন্তু স্পষ্ট নয়। সুপর্ণা,
একেবারে দেখো, তুমি যেমনটা বললে যে এক পুলিশ কর্মী আহত হয়েছে, তার অবস্থা এই মুহূর্তে কি রয়েছে?
দেখো, তাকে কালকে রাতে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, স্থানীয় যে হসপিটাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু ভাটপাড়া এলাকায় যে জগদ্দলের যে আটতলা বাগান রয়েছে সেখানে কিন্তু একটি মানে ভাড়াটিয়াকে ভাড়া দেওয়াকে কেন্দ্র করেই গন্ডগোল, এমনটা কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। তবে এই ক্ষেত্রে কিন্তু বিজেপি যেটা অভিযোগ করছে যে এই যে তৃণমূল নেতা দিগ্লেশ সিং, তিনি কিন্তু একটি রিভলভার রাখতেন কাছে, এটা সরকারি লাইসেন্স প্রাপ্ত রিভলভার, এবং এই এই রিভলভার দিয়ে কিন্তু বেশ কিছু মানুষকে কিন্তু এলাকায় রিভলভার দিয়ে সে মানে চমকানো শুরু করতো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই নিয়ে কিন্তু যে তৃণমূল
এই ঘটনায় কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে তন্ময়, কিছু জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত এই ঘটনা কিন্তু কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দিগ্লেশ সিং, যার বিরুদ্ধে এই অভিযোগ গুলি চালানোর, তাকে কিন্তু এলাকা থেকে সরিয়ে দিয়েছে পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। তবে এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হয়েছে ওই আটতলা এলাকার যে বাগনান রোড রয়েছে সেখানে। তবে এই ঘটনা নিয়ে কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করেনি, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। সুবর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে গুলি চলার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। যেমনটা জানা গিয়েছে, দুই পক্ষে তৃণমূলের তৃণমূল কর্মীর দুই পক্ষের মধ্যে গন্ডগোলের পাশাপাশি বচসা তৈরি হয় এবং সেই ঘটনা থেকে চলে গুলি বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে এই ঘটনায় এক পুলিশ কর্মী আহত হয়েছে, যার এই মুহূর্তে অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলেই সূত্রের খবর।
আঠারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছেলে দাঁড়িয়েছিল, আর এখানে তৃণমূলী নেতা দিগলেশ সিং, দুটোর মধ্যে কাটাকাটি হয়েছে ছোট ব্যাপার নিয়ে, ওর মধ্যে একটা ফায়ারিং হয়েছে।
ফায়ারিং পুলিশও একজন ইনজিওর্ড হচ্ছে বললে।
হ্যাঁ, পুলিশ ওখানে সিকিউরিটি কেউ ছিল, পালিয়েছে, ওর মধ্যেই মানে ফায়ারিং হয়েছে, পালিয়েছে সবাই, ওর মধ্যেই হয়েছে।
আপনি একজন পুরনো TrinamoolCongress নেতা, এটা কি কোনো দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন, দল কোনোদিন অনৈতিক কাজে সাপোর্ট করে না। আমরাও সব টাইম এটাই বলি, পুলিশ পুলিশ মতন কাজ করবেন। এই যে ঘটনা হয়েছে, যেরকম ভাটপাড়া শান্ত ছিল, আজকে অশান্ত করার চেষ্টা হয়েছে, ওটা নিয়ে আমরা এটাই বলবো কি পুলিশ পুলিশ প্রশাসন যেরকম কাজ করেন সব টাইমে, এরকমই কাজ করবেন। যারা শাস্তি দরকার আছে শাস্তি দিতে হবে।
দুজনেই তৃণমূল কংগ্রেসের কর্মী,
কর্মী একজন কাউন্সিলের ছেলে, একজন কর্মী।
একজন।